আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। সকালবেলা চায়ের সাথে ওগালা দেশি কই নিবা? ওই কটা নেও। ওগালা বেশি সব 700-800 টাকা, তোমার জন্য 600 টাকা, তুমি বাইছে বেশি নিবা। সব কটা নিবা? তাই আর 50 টাকা দাও, আমার কিনা দাম হোক খালা। এই মাছ শুয়ে কই খালা, 50 টাকা দিলে কিনা দাম হবে। 550 টাকা দাও খালা। এ নিকুঞ্জ, 1 কেজি 500 টাকা কয় খালা, দেবো? দেও খালা 50 টাকা, 550 টাকা কিনা খালা। দেও এই কই কই দেও, 550 টাকা দেও খালা।
কোনটা দাও দাও দাও।
এই 800 টাকার মাছ
800 টাকার মাছ 550 টাকা।
নিয়ে যাও খালা, জিত পানে দেহ। এ 600 টাকায় পাবা না খালা।
না পাবো না, পাওয়া তখন দিতে
দেশো তো 550।
500।
না খালা, 50টা লাগবে, আমার কিনা দাম, আমি আগে লাভ করছি বুঝছো, এই জন্য তোমার দ্বারা আর আমি বেশি নিচ্ছি না।
আগে লাভ করছে এগুলো তোমাদের বেশি নিচ্ছে না।
না এই 800 টাকাও বেচছি মামা, মিথ্যে কথা কব না, কাদের বাদ্যারে শোনেন, 800 টাকাও কেজি বেচছি। এই গোটাটা পলিথিনে দে। 800 টাকা, 800 টাকার কই 550 করে বেচে দিলাম আমার খালার কাছে।
আরে কেজি পুড়িয়ে লোক
এই যে আরেকটা বেশি,
দেখছি,
আর এই কটা আছে দে।
ওই কটাও দিয়ে দাও, চাষিকে দিয়ে দাও।
না চাষি না কওয়া পর্যন্ত দেওয়া যায় না।
ওই 5 কেজি নেবা, ওখানেও দিয়ে দাও।
দাও দাও,
তো এই কটা পাস করবি, ও কটা না।
এই কটা পাঁচ, এই কটা পাঁচ, ওই কটা 5.5, এই তো হয়ে গেল। ঠিক আছে,
হ্যাঁ এই কটা বেচা হয়ে গেল, এই কটা বেচা হয়ে গেল 500 টাকা করে। আজকের মতো দেশি কই আর নাই।
বেশি কই আজকে আর নাই। আল্লাহ
এই যে কই শেষ,
চাষিরা একটু জিতইল
500 টাকা রে, 310 যাও, এই কটা 300, তাহলে 810, এই 850 টাকা শেষ আজকের মতো।
একবারে কমপ্লিট। চাষিরও একটু লাভ হচ্ছে, চাষির ভালো লাভ।
কই মাছ শেষ, অল্প পয়সায় বেঁচে ফেলালাম। এখন খালি কিছু দেশি শিঙ্গি আছে, শিঙ্গি দেন মারখালি শিঙ্গি। এই যে কিছু দেশি শিঙ্গি আছে, কটা পাইশে আছে,
মার্কারি সঙ্গি, মার্কারি,
পাইশে আছে কিছু।
মার্কারি সিং সিংহে বাস আছে।
আল্লাহ মালিক, আজকে আর আমার দোকানে মাছ না, চাষি মাছ কেনে সবসময়, মেলা মাছ কেনে।
মাছ কিনে সেই জন্য লাভ হয়েছে ভালো আজকে।
আজকে আমার আর মাছ নাই, এই জন্য না লাগলে চাষি নেবে না।
শিং কত দাও শাশুড়ি, দাও শিং।
ও 120টা বোয়া খালা, 100টা রাখবানি। মাছ শেষ, আমার দোকানে মাছ নাই, অল্প কটা মাছ ছিল, আর কিছু মাছ আছে ওই ঝুড়ির তলে, যার কারণে আজকে বাজার ঘুরতে বেরোই আমরা, দেখে আসি মাছের কি পরিস্থিতি। এইখানে কই আছে 220 টাকা কেজি, চায়না কই। পাঙ্গাস আছে 220 টাকা কেজি। এই যে আমাদের লাবলু ভাই, লাবলু ভাইয়ের কাছে সব ধরনের মাছ পাবেন, বড় বড় মাছ। এই যে নদীর ভাঙন মাছ, পাঙাশ, বড় পাঙাশ, চাপিলা, সে কাইটে দেওয়ারও ব্যবস্থা আছে তার দোকানে, লাগলে কাইটে নেবেন।
চা খাবে কিটা?
চা খাবেন? হ্যাঁ, সে চা খাবে। এই যে তার ধারে কই আছে 220, পাঙাশ আছে 250, বিগ সাইজের পাঙাশ। ভাই এ কত রে বেচতেছেন এই মাছে? বাঙান মাছ
বাঙ্গন বেশি 450।
450, অনেক বড় ভাঙন, 450। যদি কারো লাগে চলে আসবেন। আমরা এবার যাচ্ছি নিকুঞ্জ দাদার দোকানে। শিঙ্গি বেচতেছে 100 টাকা পোয়া, বড় শিঙ্গি 120 টাকা পোয়া, পাঁচশে গাবেরাটি। আমরা চলে আসছি তেরোনাথ মামার দোকানে। তেরোনাথ মামা বেচতেছে মির্গা মাছ, গলদা চিংড়ি, হরিণা চিংড়ি, গলদা, বাঙান, বাইলে, পাইশে, ট্যাংরা, ইলিশ, পুঁটি, রুই, কাতলা।
বাঙান আছে, বাঙান ট্যাংরা, পাইসে দুই রকম, আসলে ট্যাংরার ভিতর মিক্সড আছে, পুঁটি আছে, স্থানীয় পুঁটি।
আজকের বাজারে। সব।